পুরো দেশে এসআইআর শুরু হয়েছে, কিন্তু কোথাও কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আমাদের বাংলা এমন একটা রাজ্য, শুধু ওখানেই এসআইআর নিয়ে প্রবলেম। এখন আমাদের বাংলাতে যদি কেউ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, সেটাও এসআইআর জন্য মারা যাচ্ছে। যদি কেউ সুইসাইড করে, সেটাও এসআইআর করার জন্য সুইসাইড করেছে। যদি কেউ হঠাৎ করে মারা যায়, সেটাও এসআইআর এর জন্য সুইসাইড হয়ে মানে করেছে। তবে একটা জিনিস ভালো, মানে এই সময়টা বাংলাতে যদি কেউ মারা যাচ্ছে তো তাদের লাভেই লাভ, কারণ যেমনই মারা যাক, আমাদের যে এখন সরকার আছে তারা সুইসাইড বলে চালিয়ে দিচ্ছে, এবং তার যে ফ্যামিলি আছে তাদেরকেও মানে সুইসাইড বলার জন্য বলা হচ্ছে। তো যখন এইভাবে সরকার তরফ থেকে বলা হচ্ছে, নিশ্চয়ই কিছু পয়সা দেওয়া হচ্ছে, তো তাদেরও উপকার না। একটা লোক তো মারা গেছে, সে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাক বা সুইসাইড করে মারা যাক বা নর্মালি ভাবে মারা যাক, কিন্তু টাকা তো পাচ্ছে না সরকারের তরফ থেকে। তো একদিকে সেটা ঠিক, কিন্তু যদি আর একদিকে ভাবতে যাই, তাহলে আমাদের বাংলা রাজনীতিটা কতটা খারাপ জায়গায় গিয়ে পৌঁছে গেছে আপনারা একটু ভেবে দেখবেন। কেন বলছি কথাটা? আমাদের বাংলাতে যখন থেকে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাতে কি হচ্ছে। যত Bangladeshi আছে, পুরোটাই তো না, কিন্তু যেটা দেখা যাচ্ছে Bangladesh এ যত Bangladeshi আছে তারা কিভাবে ব্যাগ ব্যাটিংপত্র নিয়ে Bangladesh এ যাবার জন্য লাইন দিয়ে আছে। তাহলে সামান্য এসআইআর প্রক্রিয়াতে এতগুলো যদি Bangladeshi হয়, তাহলে আপনারা ভেবে দেখুন আমাদের বাংলাতে আরো কত হাজার হাজার লোক আছে, তাদের ভোটের photo, ration card, Aadhaar card সবকিছু আছে। তো সামান্য এসআইআর কথা শুনে ভয় পেয়ে যদি এতগুলো লোক বের হয়, তাহলে যদি সিএ এনআরসি হয় তাহলে কত হাজার হাজার লোক পাওয়া যাবে। কিন্তু আমাদের রাজ্যে এমন একটা সরকার যার দেশের প্রতি কোনো দায়বদ্ধতা নেই, তার একমাত্র দায়বদ্ধতা সেটা হচ্ছে ভোট। কারণ গদিতে থাকতে হবে, শাসনে থাকতে হবে, তার জন্য যদি দেশটা গোল্লায় যাক, যদি গোল্লায় যায় তবুও যাক, কিন্তু আমাকে বাংলায় শাসন করতে হবে এবং মুখ্যমন্ত্রী চেয়ারে বসতে হবে। তাতে যদি দেশটার 12টা বাজে বেজে যাক।
কারণ কি, যত Bangladeshi আছে তাদের ভোট কিন্তু ওই সরকারটাই পায়, কারণ ওরা সাপোর্ট করছে এর জন্য, ভোটের জন্য কিন্তু সাপোর্ট করছে। আজকে যদি ওরা ভোট দেওয়া বন্ধ করে দেয়, পরশু দিনে বের করে দেওয়ার চেষ্টা করবে। তো যেহেতু ভোটটা পায়, তো ভোটের জন্য আমাদের যে এখন সরকার আছে তারা কতটা নিচু নামতে পারে আপনারা দেখতেই পাচ্ছেন। কিভাবে এসআইআর প্রক্রিয়াটাকে আটক করা যায়, কিভাবে এসআইআরটাকে বদনাম করা যায়, মানে যে কোনো প্রকারে যে কোনোভাবে এসআইআর প্রক্রিয়াটাকে বন্ধ করা হবে। কারণ কি, Bangladesh থেকে যেসব ভোটার আছে, যা মানে তার যে ভোটার আছে, Bangladesh এর যেসব ভোটার আছে তাদের ভোট ক্যান্সেল হবে। আর এসব ভোট যদি একবার ক্যান্সেল হয় তাহলে সরকারের টিকিয়ে থাকা খুব মুশকিল হবে। তার উদাহরণ বিহারে দেখা গেছে। বিহারে এসআইআর হওয়ার পর যেভাবে বিজেপি নীতিশ সরকার, সরি বিজেপি নীতিশ সরকার যেভাবে ভোটের রেজাল্টটা পেল, তো সেটা দেখে আরো ভয়ে ভীত। এখন বাংলাতে যত Bangladeshi আছে তারা তো সবাই এই সরকারটাকেই ভোট দেয়, ওটাই তাদের ভোট ব্যাংক। এখন ওটা যদি আবার চলে যায় তাহলে তো টিকে থাকা মুশকিল। তো আমাদের যে মুখ্যমন্ত্রী আছে, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে গ্রামে যে পঞ্চায়েতের যে ক্যাডার আছে তারা পর্যন্ত বিরোধ করছেন। তো যে যাই করুক, এসআইআর তো হচ্ছে, জানি না কতটা সুন্দরভাবে হবে বা কতটা পরিষ্কারভাবে হবে জানি না, তবে হচ্ছে আর হবেই, এটাকে তো আটকানো যাবে না। এখন কতটা স্বচ্ছ হবে কতটা স্বচ্ছ হবে না এটা দেখার বিষয়, কিন্তু হচ্ছে, এটা কনফার্ম। সে যেটাই করুক না কেন, এই মিছিল, তারপর হুমকি, তারপর সুইসাইড, তারপর বিজেপির বাড়িঘর ঘিরেও, এসব যে মানে এগুলো যতই করুক এসআইআর হচ্ছে। আর এসআইআরটা হওয়া খুবই জরুরি, বিশেষ করে আমার বাংলাটা যেহেতু Bangladesh বর্ডারের সাথে লাগা, তো এর জন্য খুবই দরকার। তো এসআইআর প্রক্রিয়াটা শুরু হতে না হতে যে সমস্ত Bangladeshi মানে যাওয়া শুরু করেছে, তো এসব দেখে আমার মনে হচ্ছে বাংলার মানুষ যারা দেশকে ভালোবাসে তারা আমার মতোই সহমত হবে যে এনআরসি সিএএ হোক তাড়াতাড়ি, তার দরকার আছে যদি আমরা বাংলাটাকে বাঁচাতে চাই।
আর দ্বিতীয়ত আর একটা কথা, অনেকেই বলছেন যে এই Bangladeshi রা কোথার থেকে কিভাবে এলো, কোথার থেকে এলো, বর্ডারটা তো কেন্দ্র সরকারের দায়িত্বে পড়ে। হ্যাঁ মানছি, বর্ডারটা কেন্দ্র সরকারের দায়িত্বে পড়ে, কিন্তু আমাদের বাংলাতে অনেকটা জায়গা জুড়ে বেড়া দেওয়া নেই। এখন বেড়াটা দেওয়া নেই কিসের জন্য সেটাও আমি বলছি তোমাদের। বেড়াটা দেওয়া হয়নি এই জন্য, কারণ আমাদের যে রাজ্য সরকার সে জমি দেয়নি। আমাদের যে কেন্দ্রে স্বরাষ্ট্রমন্ত্রী আছে অমিত শাহ, তিনি অনেক কয়বার চিঠি লিখেছে, কোর্ট থেকেও অবশ্য চিঠি দেওয়া হয়েছে যে Bangladesh এ বর্ডারে যে সমস্ত জায়গায় বেড়া দেওয়া এখনো হয়নি তার জন্য জমি দেওয়া হোক, কিন্তু আমাদের যে রাজ্য সরকার সে জমি দিচ্ছে না। এখন জমি যদি না দেয়, কারণ জমিটা রাজ্যের আন্ডারে পড়ে, তো জমি যদি না দেয় তাহলে বেড়াটা কিভাবে দেয়? আর বেড়াটা যদি না দেয় তাহলে কিভাবে সম্ভব আটকানো? তো অনেকে এইভাবে বলছে, তার জন্য আমি কথাটা বললাম যে এই সমস্ত প্রশ্ন করার আগে আগে ভালো করে জেনে নেন যে মানুষগুলো কোথাও কোন দিক থেকে আসছে এবং কিভাবে আসতেছে। আর বেড়াটা যে দেওয়া বাকি আছে সেটা কার জন্য হচ্ছে না, রাজ্য সরকার কেন দিচ্ছে না? আমার তো মনে হয়, পার্সোনালি আমার মনে হয় যে বেড়াটা জেনে শুনে জমি দেওয়া হচ্ছে না যাতে বেড়াটা দিতে না পারে। কারণ বেড়াটা যদি একবার দেওয়া হয় তাহলে লোক আসা খুব মুশকিল হয়ে যাবে, আর লোক যদি আসা মুশকিল হয় তাহলে হয়তো পরবর্তীতে ভোট ব্যাংক কমে যাবে। তো অনেক অনেক কিছু ব্যাপার আছে। তো বর্তমানে যে সমস্ত চলছে আমাদের দেশে, এসআইআর সব জায়গাতে হবে, অলরেডি আমাদের রাজ্যে হচ্ছে, তো হোক। আর আমি তো চাই এনআরসি হোক তাড়াতাড়ি, কারণ বর্তমানে দেশের যা পরিস্থিতি তো খুবই খারাপ। তো এসআইআর হোক, যদি আমাদের দেশকে কেউ ভালোবাসে তারা অবশ্যই এসআইআর এর সমর্থন করবে। আর যে সমস্ত বামপন্থী, তারপর সেকুলার বুদ্ধিবীচি, তারা এই সমস্ত সাপোর্ট করবে না, এই সমস্ত বিরোধিতা করবে। আর বিরোধিতা তো অনেক জায়গায় হচ্ছে, বামপন্থী কিছু বুদ্ধিবীচি আছে যারা অলরেডি আন্দোলন শুরু করে দিয়েছে এসআইআর এর বিরুদ্ধে। ওদের কি জ্ঞান বাবা, যখন পাকিস্তান হিন্দুস্তান অপারেশন সিন্দুর হচ্ছিল তখনও তাদের দেখতে পাওয়া গেছিল, এসআইআর হচ্ছে এখনো তাদের দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু যখন Bangladesh এ হিন্দুদের উপর আক্রমণ হচ্ছিল তখন তাদের মুখে কলা ঢুকেছিল, তখন তারা বেরোয় না। যখন দেখবে যে মুসলিম উপর কিছু একটা হলো তখন তাদের গায়ে আগুন জ্বলে যায়, তখন তারা ঘর থেকে বেরোয়। আর যদি দেখে যে হিন্দুদের উপর কোনো জায়গায় কোনো কিছু হচ্ছে, তাদের মুখে কলা ঢোকে, তখন বেরোয় না। কিন্তু এই হচ্ছে বামপন্থীদের আসল চেহারা। তো সবাই সাবধানে থাকবেন। আমার বাংলাকে যদি বাঁচাতে চান বা ভালোবাসেন তো অবশ্যই এসআইআর এর পক্ষে থাকবেন। আর দ্বিতীয়ত আরেকটা কথা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন।